গুড ইভিনিং বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এই যে বাবুক বিকেলে আবার হাত পা পরিষ্কার করে দিলুম, দিয়ে আবার কাপড় চোপড় চেঞ্জ করে দিলুম। তো এলা সোয়েটারখান পিন্ধে দিলুম। তো ইয়ে আবার পকেট প্যান্ট ছাড়া পিন্দিবের নয়, তো এইখান পিন্ধে দিলুম। তো ইয়ে মানে ওগুলো কাপড় লেতেরা করছে না, তো ওই যে এলা অল্প শান্তশিষ্ট হয়ে আছে। অল্প মানে কি করলুম, ঠান্ডাত আরও কথা মানে কথাই শুনে না, এমন অবস্থা। তো ওই যে খাওয়া দাওয়া করি অল্প রেস্ট করি এই যে খেলা স্টার্ট করছে। তো মানে সোয়েটার জ্যাকেট একদম ধুলাই ধুলা, মাটিত মাটিত খেলা খেলায় এমন অবস্থা। তো খেলাল, তো না খেলাক তো খেলাক। ওই যে কাপড়গুলো মুই চেঞ্জ করে দিয়ে এলা ক্রিম টিরিম ভেজলিন টেজলিন মাখি দিলুম। তো মাখি দিলুম, মাখি দিয়ে মুই চুপ করে থাক, টিভি দেখ, নাহলে কী করে। তো এই যে টিভি দেখবেন না, এমনি বলে এলা দুইজনে বই ধরি বসবে। তো মাইয়া কইছে, কয়, "চল বই পড়ি।" তো বই যে আমরা বই পড়বে দুইজনে, তো মুই ফের এদিকে পূজার জন্য রেডি করিম। তো মুই এগুলো এলা মানে শাড়ি পরিম, কাপড় পরিম, কাপড় পরি এলা মুই পূজা করিম। তো আজকে বৃহস্পতিবার, ঘট বদলাং নাই সকালে। তো আজকে বিকেল দিকে, সন্ধ্যের দিকে ঘট বদলে লাগছং। তো ঘটটা এলা বসাম, লক্ষ্মীর ঘট বসাম, লক্ষ্মীর ঘট বসে টসে পূজা করিম। তো সন্ধ্যের টাইমে এদিকে আবার পূজা করিম, এদিকে ফির মাইও মানে খাবার ইয়ের মানে ভোগ লাগছে বলে, তো পূজার আগতে কইছে ভোগ লাগছে বলি। তো মুই পূজা টুজা সারং, তারপরে তো কিবা বানে দিম। তো ওইটা ভাবিছং। তো ওই মানে ওই ফির রেডি, মানে মুই ওদের পূজা করে দিছং, ইয়ে দেখো না রান্নাঘর চলে গেছে। রান্নাঘর চলে যেয়ে দেখো কি বানাই লাগছে, দেখবেন না। তো মুই এদিকে না ধূপবাতিটাও লাগিয়ে নিছং। তো ধূপবাতিটা যে ধূপবাতি চারিপাকে ঘুরে আজকে বাড়িত সম্পূর্ণটা ঘুরি টুরি আর পূজা মোর কমপ্লিট করিম। তো বাবু এদিকে না ফির আবার খেলি আছে, তো মাইও গেছে, পড়া আমার শেষ। তো ইয়ে এলা খেলি আছে। তো পরে আবার বই ধরে বসাম, চাটা পানি খাইয়া দিয়া। তো মোর পূজা কমপ্লিট হইল। তো এলা পূজা কমপ্লিট হয়ে মুই এলা মুই না দেখং যে মাইও কি বানাই দিচ্ছে ঘরত। তো রান্নাঘর এলা ঢুকে দেখং এই অবস্থা, মানে কি কয়, আটা গলাইয়া বানাই আছে, একদম পড়া পড়া লাগাইছে। তো এলা তাওয়াত দেখং এই অবস্থা, মানে জলে দিছে এমন। তো এইটা আবার ইয়ের
মাছ ওয়াশ করে।
গুড ইভিনিং বন্ধুগুলো, এই যে দেখো বেটি বানাইছে আজকে। যে কি বানাইল, এটা কি বানাই যে আমাক খোয়াইবে, খাই জানে, খাই আগত দেখি কেমন টেস্ট হইছে। এই দেখো, আটা গলাইয়া বানাইছে, অল্প দেরি কর না, বাচ্চাবে না যাবে, বালতি দিয়ে দিয়ে যায় দেখো, এই যে এই অবস্থা। উপায় নেই, খাওয়া খাবে আপনি, বানাইছে যেহেতু। এই দেখো, খাইয়া দেখো অল্প। এমনি কিন্তু টেস্ট হইছে, ভালো হইছে, খালি অল্প পোড়া লাগাইছে, গ্যাসটা মানে বেশি দিছে। বাবু, অল্প খাইয়া দেখ, তোর দিদি বানাইছে।
হ্যাঁ?
তোর দিদি বানাইছে, খাইয়া দেখ কেমন লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে। তা আমরা খাই এলা চা।
তো মাইয়াহরক বই টই পড়ে টরে, বাবুক বই পড়ালুং, পড়ে টরে যে মানে রান্নাঘরত যাং, রান্নাঘরত এলা রান্না বানায় ভাত বানাই দিচ্ছং। তো এদি ভাত বসাইছং, আতপ চালের ভাত, আর এদি আলু, বেগুন, টমেটো, মোর ভাত হয়ে গেছে কিন্তু। আলু, বেগুন, টমেটো, আবার সয়াবিন দিয়ে এটা অল্প ঝোল ঝোল করিম, রস রস করিম। তো রাতিকের খাবার এটা। আর অল্প না বেগুন ভাজাও নামাং, ওই সাথে কি মানে ভাজা ভাজা হয়েছে না, এটি বানাই, মানে ওইটাকে ওই সবজিকে নামাং। তো ভাল লাগে এমন করে ভাজা খাবারও, অল্প ঝোল ঝোল বানালুং। তো শুকনো শুকনো কেমন লাগবে। তো এদিকে না বাবু মোর রান্না বান্না শেষ, দেখুন বাবু বই গছে নাই, তো বইগুলো গছে তো, তো এই যে বই গছে থুল। তো এলা আমরা যে ভাত খামু। তো এলা বাজে 8টা। তো আলু বেগুন মানে সবজি তো এটা বানালুং, তো এই যে গরম গরম ভাত বাড়ি নিছং, তো থালিতে নিলুং। তো এদিকে না খাওয়া দাওয়া শেষ করে যে বাসন কোসন সব মাজা ঘষা শেষ করলুম। তো এদিকে না যে কিসের চাউলের মানে ভাত রান্ধা কিটা চাউল দেওয়া হয়নি, তো খালি উদেলে রাখলে মানে ভাত টাত কিছু নেই না, তো হাঁড়ি বাড়ি এমন করে উদেলে রাখুং না, তো অল্প দুই একটা চাউল দিয়ে রাখুং। এইটা মানে রাতি করে যদি মাজা ঘষা করুং তো এমন করে রাখুং। তো আজকে ভিডিওখান এটি শেষ করিম, দেখতে থাকুন। তো বন্ধুগুলা, আমরা বিছনাত উঠলং, বাবু আর মুই, বাবু ঘুম লাগছে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট হল। আলু, বেগুন, টমেটো দিয়ে আজকে ঝোল বানালুং রাতে, আর ওটি অল্প ভাজা নামাইছং। তো গরম গরম ভাত রান্ধি বাড়ি খাওয়া দাওয়া শেষ করলাম, এলা বাজে সাড়ে 8টা। তো বাবু ঘুম লাগছে, যে কান্দি লাগছে। তো বাসন কোসন সব সম্পূর্ণ মাজা ঘষা করা হল, গ্যাস ট্যাস মুছি টুছি সম্পূর্ণ কমপ্লিট কাজ শেষ করা হল রান্না বাড়ার, হাঁড়ি বাড়ির সমস্ত কাম কাজ শেষ করি এই যে এলা আসিয়া থাকমু আমরা। বাবু লাগাইছে, এই যে ঘুম লাগছে, ঘুম লাগছে, ঘুম লাগছে, মানে ওই আর ঘুম অস্থির হয়ে গেছে, আর থাকাই লাগবে না বাবা। <laughs> তো সবাইকে গুড নাইট। তো ভিডিওখান ভালো লাগলে কি করবেন? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ? তো সবাইকে গুড নাইট, টাটা দে, গুড নাইট দে।
টাটা।